মা, মা, মা গো, আর কোনোদিন আমি তোমার কাছে থাকতে পারবো না। তোমার সাথে দেখা হবে, তোমার সাথে কথা হবে, কিন্তু খুব কম সময়ের জন্য। তোমার কাছে গেলে বা তুমি আমার কাছে আসলে মাত্র কয়েকটা দিন থাকা হয়, আমার ভালো লাগে না, আমার মনটাই ভরে না। মেয়েদের জীবন এতটা কষ্টকর কেন হয় মা? কেন মায়ের কলিজার টুকরাকে মায়ের কাছ থেকে দূরে থাকতে হয়? মা গো, মাঝে মাঝে আমার দম বন্ধ হয়ে আসে, আমি হাঁপিয়ে যাই, খুব কষ্ট পাই। তুমি ছাড়া আমাকে বোঝার মতো কাউকে খুঁজে পাই না। আমার সন্তান জন্মের পর থেকে আমার অসুস্থতা, আমার যমজ সন্তানদের লালন পালন করা থেকে শুরু করে জীবনের সকল ছোট বড় বিপদে আপদে তোমাকে সবসময় পেয়েছি। সংসারের ঝামেলায় যখন খুব হাঁপিয়ে উঠি, যখন কিছুতেই মন বসে না, তখন তোমার কাছে গেলে আমার আত্মা ঠান্ডা হয়ে যায় মা। তোমার সাথে গল্প করলে আস্তে আস্তে মনের সব কষ্ট দূর হয়ে যায়। তোমার ভালোবাসায় সবসময় আমি সিক্ত মা। আমি তোমাকে খুবই ভালোবাসি মা। দোয়া করি তুমি সবসময় সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদের এভাবেই তোমার বুকে আগলে রাখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome করছি আমার নতুন একটি ব্লগে। যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন যে আমার আম্মু আমার কাছে এসেছে কয়েকদিনের জন্য। তো আম্মু আজকে চলে যাবে, সেই জন্য ভোরবেলা উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। যেহেতু আম্মুরা দুইটা আড়াইটার দিকে বের হবে বাসা থেকে, তাই এর আগে আমার রান্নাবান্না কমপ্লিট করতে হবে, ওদেরকে খাওয়াতে হবে এবং বের করে দিতে হবে। সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না সব চাপিয়ে দিয়েছি। যেদিন আম্মু আসে সেদিন কিন্তু আনন্দ করে রান্না করি, আর যেদিন চলে যায় সেদিন মন খারাপ করে রান্না করি। যাই হোক, মন খারাপ করেও কোনো লাভ নাই, কারণ মেয়ে মানুষ হয়ে যখন পৃথিবীতে জন্ম হয়েছে তখন এইভাবে তো মার কাছ থেকে দূরে থাকতেই হবে। যাই হোক, প্রথমেই আপনারা দেখতে পেয়েছেন আমি বতুয়া শাক ভাজি করে নিয়েছি, করলা চচ্চড়ি করেছি চিংড়ি মাছের শুটকি দিয়ে, আর এখন রান্না করব মুগ ডাল দিয়ে মুরগির গলা গিলা কলিজা এইসব। একসাথে দুই তিনটা চুলাতে রান্না বসিয়ে দিয়েছি যাতে দ্রুত রান্নাটা শেষ করতে পারি। আর মশলাপাতি কিছু ছিল না, সব ব্লেন্ডার করলাম, করে টাটকা মশলা দিয়ে রান্না করেছিলাম। সেই জন্য আম্মু বলেছে যে প্রত্যেকটা তরকারি আজকে খুবই ভালো হয়েছে। সব তরকারির মধ্যে সবচেয়ে করলা চচ্চড়িটা আম্মু বেশি পছন্দ করেছে, যদিও যাওয়ার সময় তেমন খেতে পারেনি, দুই একবার মুখে দিয়েই চলে গেছে। আর আমি পরোটা ভেজে আর ডিম ভেজে দিয়েছিলাম যে তোমরা ট্রেনে একটু খেয়ে নিও।
এক
একদিকে করলা চচ্চড়ি হচ্ছে, আর এক চুলায় মাছ ভাজছি, আর আরেক চুলায় আবার দিয়েছি হচ্ছে মুগ ডালের তরকারি। মানে একসাথে দুই তিনটা চুলায় কাজ করছি। মুরগির গলা গিলা কলিজা দিয়ে এইভাবে মুগ ডাল কে কে খান আমাকে জানাবেন। অনেকে ছোলার ডাল দিয়ে খায় বা ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে খায়, কিন্তু আমি মুগ ডাল দিয়েও খাই, আবার ছোলার ডাল দিয়েও খাই। তো আজকে মুগ ডালটা আমি প্রেসার কুকারে মাত্র একটা বাসি দিয়ে নিয়েছিলাম যাতে দ্রুত রান্নাটা হয়ে যায়।
আর
গরম পানিও রেডি রেখেছিলাম যাতে প্রত্যেকটা তরকারিতে গরম পানি দিতে পারি আর আর তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারি। এদিকে মুগ ডালের ঝোল দিয়ে আমি মাছের মশলা কষাতে আসলাম। এখানে মাছ দিয়ে বড়ি দিয়ে ঝোল করব। এদিকে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে আমি বড়িটা দিয়ে দিই, বড়িটা দিয়েও কিছুক্ষণ কষাবো। ওদিকে ডালটাও হয়ে গেছে, আমি ডালটা একটু নাড়াচাড়া করে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব।
আর ডাল যদি সিদ্ধ করা থাকে তাহলে এই রান্নাটা করতে খুব একটা সময় লাগে না। এদিকে বড়িটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানিতে যখন বলক এসে গেল তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এই বড়ির তরকারিটা কিন্তু শীতকালেই ভালো লাগে, খুব একটা গরম পড়ে গেলে এই তরকারিটা খাওয়া যায় না বা ভালো লাগে না সেই সময়।
ছি।
আমি টমেটো কেটে রেখেছিলাম কিন্তু মাছে দিতে মনে ছিল না, যখন মনে পড়লো তখন আবার দিয়ে দিলাম, দিয়ে আবার একটু পানি দিলাম, দিয়ে ঝোল দিয়ে দিলাম। আসলে একসাথে অনেকগুলো রান্না করতে গেলে এরকম ছোটখাটো ভুল হয়েই যায়।
আম।
আম্মুরা বের হবে দুইটার সময়, কিন্তু আমার বারোটা বাজার আগে রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। বড়ি দিয়ে রুই মাছের ঝোল, ঘি দিয়ে বতুয়া শাক ভাজি, শুটকি দিয়ে করলা চচ্চড়ি আর মুগ ডাল, এই চারটা তরকারি চটপট করে রান্না করে নিয়েছি। যাই হোক, রান্নাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাবেন, আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। এরকম সুন্দর সুন্দর ডেইলি ব্লগ দেখতে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।